ভুয়া ভুয়া। সারা রাস্তায় দেখতে পারতেছেন মানুষের অভাব নাই, সারা বাংলাদেশের মানুষ খুশি। এই একটা মানুষ যার কারণে সারা বাংলাদেশ আতঙ্ক ছিল, এখন সবাই খুশি। বাসটা ছেড়ে দেন, বাসটা ছেড়ে দেন, বাস বাস বাসটা ছেড়ে দেন। ভুয়া ভুয়া ভুয়া। ভুয়া। এটা হচ্ছে চট্টগ্রাম মহাসড়ক। তো চট্টগ্রামবাসী সবাই অনেক খুশি শেখ হাসিনার পতন হওয়ার কারণে। সবাই দেখতেছেন সবার মুখে হাসি। ভুয়া ভুয়া। সবাই সবাই খুশি এখন, সারা বাংলাদেশ খুশি এখন, সবার মুখে মুখে খুশি। একটি মানুষ সারা বাংলাদেশকে আতঙ্কে রেখেছিল। দেখতে পাচ্ছেন চট্টগ্রামবাসী, চট্টগ্রামবাসীর মুখে শুধু হাসি আর হাসি, সবাই খুশি এখন। শেখ হাসিনা পতনে সবাই খুশি। দেশটা খাইছে গিল্লা, শেখ হাসিনা গেল কই? হই হই রই রই।
তারেক জিয়া ফিরে বাংলাদেশে,
শেখ হাসিনা পালিয়ে গেল, এই মুহূর্তে খবর এলো।
শেখ হাসিনা পালিয়ে গেল। সীতাকুণ্ডের মাটি, আসলাম ভাইয়ের খনি, সীতাকুণ্ডের মাটি, এই মুহূর্তে খবর এলো,
শেখ হাসিনা পালিয়ে গেল।
জিয়ার এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
এই মুহূর্তে খবর এলো,
শেখ হাসিনা পালিয়ে গেল।
শেখ হাসিনা পালিয়ে গেল।
এই মুহূর্তে খবর এলো,
এই মুহূর্তে খবর এলো,
শেখ হাসিনা পালিয়ে গেল।
এই মুহূর্তে খবর এলো,
শেখ হাসিনা পালিয়ে গেল।
ছাত্রলীগ
হই রই রই।
ছাত্রলীগ।
হই হই রই রই।
হই হই রই রই।